Welcome to my channel Health Care, health and beauty related channel. Dear viewers, health কেয়ারের পক্ষ থেকে জানাই একরাশ শুভেচ্ছা। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজ বাংলায় প্রচলিত গুরুজনদের বলা খালি পেটে জল ভরা পেটে ফল, এই প্রবাদ বাক্যটি দিয়েই শুরু করব। ভিউয়ার্স, খাবার সামনে এলে অনেকেই শুধু খাবার দিকেই মনোযোগ দেন। এক্ষেত্রে সঠিক স্বাস্থ্যবিধি ও সময়ের বিষয়টিও খেয়াল রাখা জরুরি। আর এটাই হলো স্বাস্থ্য বিশেষজ্ঞদের অভিমত, খালি পেটে সব ধরনের খাবার গ্রহণ স্বাস্থ্যের জন্য হিতকর নয়। সকালবেলা একদম খালি পেটে কোন খাবারগুলো খাওয়া উচিত এবং কোন খাবারগুলো খাওয়া একেবারেই অনুচিত সে সম্পর্কে ভালো মতো ধারণা আছে খুব কম মানুষের। সম্প্রতি একটি গবেষণায় বলা হয়েছে, কিছু খাবার রয়েছে যা খালি পেটে খাওয়া একদম ঠিক নয়। এই খাবারগুলো অ্যাসিড তৈরি করে এবং অন্ত্রের সমস্যা তৈরি করতে পারে। আসুন জেনে নিই কোন খাবারগুলো খালি পেটে খাওয়া যাবে না। প্রিয় দর্শক, খালি পেটে যে সমস্ত খাবার খাবেন না তার মধ্যে রয়েছে চা ও কফি। খালি পেটে কখনো চা বা কফি পান করবেন না। কফির মধ্যে থাকা ক্যাফেইন পাকস্থলীর আবরণকে ক্ষতিগ্রস্ত করে। আর যদি চা বা কফি খেতেই হয় তবে খাওয়ার আগে অন্ততপক্ষে এক গ্লাস পানি খেয়ে নেবেন। পেস্ট্রি বা অন্যান্য ইস্টযুক্ত খাবার। সকালে উঠেই খালি পেটে পেস্ট্রি বা প্যাটিস, পাউরুটি বা যে সমস্ত খাবারে ইস্ট আছে সেগুলো এড়িয়ে চলুন। এই খাবারগুলো আমাদের শরীরে ইস্টের মাত্রাকে স্বাভাবিকভাবেই বাড়িয়ে দেয়। তাছাড়া ইস্ট আমাদের শরীরে গ্যাস্ট্রিকের সমস্যাকেও বাড়িয়ে তোলে। মিষ্টি জাতীয় খাবার। সকালে খালি পেটে চিনি অথবা মিষ্টি জাতীয় খাবার খেলে শরীরে ইনসুলিনের মাত্রা বেড়ে যায়, ফলে অগ্নাশয়ের উপরে চাপ পড়ে। তাতে ডায়াবেটিসের সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। দই বা দুগ্ধজাত তৈরি খাবার। দই কিংবা দুধের তৈরি যে কোনো খাবার ভরা পেটে খান, উপকার পাবেন। কিন্তু যদি খালি পেটে খান তবে তা পেটে গিয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে, যা দইতে থাকা ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া ও পাকস্থলীতে থাকা উপকারী ব্যাকটেরিয়া মেরে ফেলে। ফলে শরীরের ওভারঅল স্বাভাবিক ব্যাকটেরিয়াল সিস্টেম ক্ষতিগ্রস্ত হয়। মশলাদার খাবার। ঝাল মশলা খাবার খেতে পছন্দ করেন অনেকে, তবে খালি পেটে ঝাল বা মশলা জাতীয় খাবার খাওয়া ঠিক নয়। এর ফলে অ্যাসিডিক বিক্রিয়ার কারণে পেটে জ্বালা পোড়া হয়। গ্যাস্ট্রিকের সমস্যা যদি থেকে থাকে তাহলে তার ফল খুবই ক্ষতিকর হতে পারে। সকালবেলা মশলাদার খাবার খাওয়া মানে গোটা দিনের জন্য অস্বস্তি আর অ্যাসিড প্রায় নিশ্চিত। নিয়মিত এরকম হলে পাকস্থলীর ক্ষতি হবার ঝুঁকি বাড়ে। সুতরাং বুঝতেই পারছেন কি করতে হবে। মিষ্টি আলু। খালি পেটে মিষ্টি আলু খাবেন না, কারণ মিষ্টি আলুর মধ্যে রয়েছে ট্যানিন এবং পেকটিন। এটা বেশি পরিমাণ অ্যাসিড নিঃসরণ করে পাকস্থলীর দেওয়ালকে সংকুচিত করে, ফলে বুক জ্বালাপোড়া হয়।
কলা। ডিয়ার ভিউয়ার্স, কলা খুবই উপকারী একটি ফল। এটি হজমের জন্য খুবই দরকারি, সেটা আমরা সবাই জানি। কিন্তু আমরা জানি কি খালি পেটে কলা খেলে কি মারাত্মক সমস্যা হতে পারে? খালি পেটে কলা খেলে যে সমস্যা হতে পারে তা এই চ্যানেলের একটি ভিডিওতে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। প্রয়োজনে উপরের আইলিং বাটন থেকে দেখে নিতে পারেন। কলায় প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম থাকে। খালি পেটে কলা খেলে হঠাৎ করে শরীরে ম্যাগনেসিয়াম বেড়ে যায়, যা রক্তে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের ভারসাম্য নষ্ট করে। তাই কলা খালি পেটে না খাওয়ার পরামর্শই দেন বিশেষজ্ঞরা। শসা। প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিড থাকায় শসা খালি পেটে খাওয়া একেবারেই উচিত নয়। এর ফলে তলপেটে যন্ত্রণা, হৃদরোগ এবং পেট ফাঁপা সমস্যা হতে পারে। সাইট্রাস ফল। সাইট্রাস অর্থাৎ লেবু বা লেবু জাতীয় ফল খালি পেটে খাওয়া ঠিক নয়, যেমন বাতাবি লেবু, কমলা লেবু, মালটা ইত্যাদি। এসব ফল খালি পেটে খেলে অ্যাসিডিটি বাড়ার ঝুঁকি থাকে। এটি শরীরে দীর্ঘমেয়াদী ক্ষতি করে, ফলে বুক জ্বালাপোড়া সহ গ্যাস্ট্রিক আলসারের সমস্যা দেখা দিতে পারে। টমেটো। টমেটোয় প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং নিউট্রিশন থাকে, ফলে প্রচুর টমেটো খাবেন, কিন্তু খালি পেটে অবশ্যই নয়, কারণ টমেটোতে বিদ্যমান ট্যানিক অ্যাসিডের কারণে অ্যাসিডিটি বা অম্বলের সম্ভাবনা বেড়ে যেতে পারে। নাশপাতি। নাশপাতিতে ফাইবার থাকার কারণে খালি পেটে নাশপাতি খেলে শরীরের মিউকাস মেমব্রেনের ক্ষতি করতে পারে, তাই খালি পেটে নাশপাতি খাওয়া ঠিক নয়। কোল্ড ড্রিঙ্কস। সোডা ওয়াটার বা কোল্ড ড্রিঙ্কসের মধ্যে রয়েছে উচ্চ পরিমাণ কার্বনেটেড অ্যাসিড। খালি পেটে সোডা ওয়াটার খাওয়া হলে পেটের মিউকাস মেমব্রেনকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যার ফলে সারাদিনের খাদ্য পরিপাকের গতি কমে যায়। প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা খালি পেটে এ সমস্ত খাবার পরিহার করব এবং আমাদের সুস্থতা বজায় রাখব। পরিশেষে আপনাদের সবার সুস্থতা কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।